সো হ্যালো ফ্রেন্ডস, আপনারাও কি আমার মতো এরকম কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে চান? তো যদি আপনারাও এরকম কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে চান শুধুমাত্র একটি মোবাইল দিয়ে, তাও আবার একদম ফ্রিতে, তাহলে আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলে মাত্র 2 মিনিটে আপনারা এরকম কার্টুন টাইপের অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো ফ্রেন্ডস, সবার প্রথমে আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজারে সার্চ করবেন free animation maker for YouTube, FRW animation ANIMATION maker for YouTube. তো আপনারা free animation maker for YouTube লেখার পর সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে free animation maker for YouTube Adobe Express, তো আপনারা এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। এই ওয়েবসাইটটিতে যাওয়ার পর আপনারা ফার্স্ট এটাকে ডেস্কটপ মোডে করে নেবেন। ডেস্কটপ মোড না করলে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন না। তো আপনার ডেস্কটপ মোড করে নেওয়ার পর এখানে ক্রিয়েট নাও অপশন পাবেন, তো ক্রিয়েট now click করবেন। ক্রিয়েট নাওতে ক্লিক করার পর একটু লোড হবে। তো ক্রিয়েট নাওতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এদিকে দেখতে পাবেন আপনাদের ক্যারেক্টার আর পিছনে ব্যাকগ্রাউন্ড। তো এখানে সাইডে দেখুন ক্যারেক্টার, ব্যাকগ্রাউন্ড, সাইজ। তো আপনারা কিন্তু এখানে সাইজ চেঞ্জ করতে পারবেন, আপনারা যেই সাইজে নেবেন। যেমন এখানে 1:1 আছে, 9:16 আছে, 4:5 আছে, 1:1.9.7:1, তারপর 4.4:5, তারপর 9:16। তো আপনারা যেই সাইজে নেবেন, আপনারা যদি ইউটিউবের জন্য বানান লং ভিডিওর জন্য, তো এটা সিলেক্ট করে নিয়ে পরে আপনারা 9:16 বানিয়ে নেবেন, 16:9 বানিয়ে নেবেন। তো এটা হলো ফার্স্ট সাইজ। এরপর এদিকে ব্যাকগ্রাউন্ড, আপনারা যদি এটার ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করতে চান তো আপনারা এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডে চেঞ্জ করতে পারবেন। এবং ম্যানুয়ালি আপনারা আপনাদের যদি কোনো ফাইলসের কোনো ব্যাকগ্রাউন্ড থাকে তো সেই ব্যাকগ্রাউন্ডে কিন্তু এখানে আপলোড ইমেজে ক্লিক করার পর আপনারা কিন্তু গ্যালারি থেকে আপনাদের ফাইলস থেকে সেই ব্যাকগ্রাউন্ডটাকে নিয়ে আসতে পারবেন। এদিক হলো ক্যারেক্টার, আপনাদের যেই ক্যারেক্টার ভালো লাগে, এখানে অনেক ক্যারেক্টার আছে, তো আপনাদের যেই ক্যারেক্টার ভালো লাগে সেই ক্যারেক্টারটা। আর নিচে ক্যারেক্টারের এটা হচ্ছে স্কেল, আপনার ক্যারেক্টারকে বড় ছোট করতে পারবেন এবং সাইডে কোনো জায়গায় অ্যাডজাস্ট করে নিতে পারবেন, এরকম করে সরিয়ে নিতে পারবেন। তো এটা করার পর এরপর নিচে আপনারা দেখতে পাবেন একটি অপশন রেকর্ড। তো আপনারা এখান থেকে কিন্তু ডাইরেক্ট আপনাদের ভয়েস দিতে পারবেন। এখান থেকেও কিন্তু আপনারা ডাইরেক্ট ভয়েস দিতে পারেন এবং আপনারা যদি আপনাদের গ্যালারি মানে আপনাদের ফাইলস থেকে কোনো ভয়েসকে দিতে চান তো সেটাও করতে পারবেন। তো আপনাদের যদি কোনো রেকর্ড করা অলরেডি ভয়েস থাকে ফাইলসে, তো সেটার জন্য আপনাদের এই যে এখানে যে একটি ব্রাউজ নাম অপশন দেখছেন, তো আপনারা এই ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করার পরে এই মিডিয়া পিকারে যাবেন, তারপর আপনাদের গ্যালারি মানে আপনাদের ফাইলসে যেই রেকর্ডিং সাউন্ডটি আছে তো সেই সাউন্ডটিকে আপনারা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে একটা সাউন্ড দিয়ে দিচ্ছি। তারপরে একটু প্রসেসের জন্য টাইম নেবে, তারপর আপনারা এদিকে উপরে দেখতে পাবেন তো আপলোডিং হচ্ছে এটা। তো আপলোডিং হতে একটু টাইম লাগে, আপলোডিং হওয়ার পর এক্সপোর্ট হবে। তো আমি ফাইনালি যখন আপলোড শেষ হয়ে এক্সপোর্ট হয়ে যাবে তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা আপনি করবেন। তো এক্সপোর্ট শেষ হয়ে যাওয়ার পর আপনাদের ভিডিও রেডি হয়ে যাবে। তারপর আপনারা এদিকে যে প্লে অপশন দেখছেন, এই প্লে অপশনে ক্লিক করে আপনারা ভিডিওটি প্লে করে দেখতে পাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। তো আমি প্লে করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু শুরু হয়ে যাবে। তো আমি এটা প্লে করে দেখতেছি।
সো হ্যালো ফ্রেন্ডস, আপনারাও কি আমার মতো এরকম কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে চান? তো যদি আপনারাও এরকম কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে চান শুধুমাত্র একটি মোবাইল দিয়ে, তাও আবার একদম ফ্রিতে, তাহলে আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। কারণ আজকের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখলে মাত্র 2 মিনিটে আপনারা এরকম কার্টুন টাইপের অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু।
তো তারপর এটাকে ডাউনলোড করার জন্য আপনার এদিকে ডান দিকে দেখতে পাবেন ডাউনলোড অপশন। তো আপনি ডাউনলোড অপশনে ক্লিক করতেই এটা ডাউনলোড হয়ে যাবে। তো এটা ডাউনলোড স্টার্ট, তারপর কিন্তু এটা আপনাদের ফাইল চেয়ে চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই ছোট কার্টুন অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন।